এই তো দুই ছেলেকে মেয়ে বানিয়ে দিলাম। তো মেয়ের সাজে কেমন দেখা যাইতেছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। তো আমি যখন ভিডিও বানাই, আমি যখন লিপস্টিক দেই, তো তখন দুজনে কান্নাকাটি করে, এর জন্য আজকে দুজনকে মেয়ে সাজিয়ে দিলাম। এই তো এটা হচ্ছে নাফিস। মেয়ের সাথে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করবেন। তার কিছু বলো বাবা, কেমন লাগতেছে তোমার?
কি বলবো, ভালো লাগতেছে। ভালো লাগতেছে।
ভাইয়াকে ভালো লাগতেছে? ভাইয়াকে গুলু গুলু টাকলু। আর তুমি দেখি, তুমি
আমি না তাহান,
তুমি তাহান, তাহলে তুমি মেয়ে সাজছ কেন?
আমি মেয়ে সাজছি, আমার আম্মু আমাকে মেয়ে সাজতে দেয় না, তাই আমি মেয়ে সাজছি।
ও তাই? আম্মু মেয়ে সাজতে দেয় না, এর জন্য তোমরা মেয়ে সাজছ?
হ্যাঁ।